বেশিরভাগই আমাদের প্রধান বক্তা ডক্টর মিজানুর রহমান দিয়েছেন। আমি আমার আর বক্তব্য বেশি দেওয়ার নাই, উনি অনেক বিশ্লেষণ করে দিয়েছেন। তবে একটি বিষয়, জাতির যখন দুঃসময় শুরু হয় তখনই নেতৃত্ব হঠাৎ করে কোত্থেকে আসে আমরা বুঝতে পারি না। সেই রকম একটি নেতৃত্ব যখন বাংলাদেশের মানুষের উপর যখন পাকিস্তানি হানাদার বাহিনী যখন ঝাঁপিয়ে পড়ল, সারা বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে যখন হত্যা করা হচ্ছিল, ঠিক সেই সময়ে একজন সাধারণ মেজর হঠাৎ করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা করলো, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, এবং এই ঘোষণার মাধ্যমে উনি সারা বাংলাদেশের মানুষের নেতা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন এবং সারা বাংলাদেশকে একত্রিত করেছেন। সেই ধারাবাহিকতায় আবার যখন জাতির বাকশালীয় গণতন্ত্রের মাধ্যমে যখন বাংলাদেশের মানুষের বাক অধিকারকে ভুলুণ্ঠিত করা হলো, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হলো, ঠিক সেই সময়ে আবারও অনেক ঝাড়ঝন্টা পেরিয়ে অনেক বাধা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য সেই এক নেতা আবার চলে আসলো, শেখ আমাদের সকলের প্রিয় সেই জিয়াউর রহমান সাহেব। তখন প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে লিপ্ত হল। তো এমন একটা মানুষ, উনি কোনো দলের নয়, আমি বলি না উনি বিএনপির, উনি সারা বাংলাদেশের মানুষের একজন আদর্শ মানুষ এবং।